প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমলে দেশের মানুষ গরিবে পরিণত হচ্ছে, একেবারে বাস্তব সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। কোন দিকে যাচ্ছে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিল খাউঙ্গা নেহি খানে ভি নেহি দুঙ্গা, কিন্তু বর্তমানে কি হচ্ছে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেই খাচ্ছেন এবং তার দলের সঙ্গপঙ্গরা খাচ্ছেন এবং গরিবরা না খেতে পেয়ে প্রায় আরো গরিবে ভিখারিতে পরিণত হচ্ছে, বাজার থেকে তাদের ফিরে আসতে হচ্ছে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর প্রচার, তিনি আমেরিকাতে সফরে গেলেন, আমেরিকা সফর থেকে ফিরে সোজা চলে গেলেন গোয়াতে। তিনি তার পঞ্চায়েত লেভেলের কর্মীদের নিয়ে ভোট প্রচার, অভিন্ন দেয়ানি বিধি, তিন তালাক নিয়ে ব্যস্ত হয়ে পড়লেন। কিন্তু রাজ্যে এবং দেশের যে পরিস্থিতি, একেবারে দ্রব্যমূল্য বৃদ্ধি, এটা নিয়ে কেউ ভাবছে না। যখন পাকিস্তানে টমেটোর দাম বৃদ্ধি হয়েছিল, খাদ্যের দাম বৃদ্ধি হয়েছিল, দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছিল, শাকসবজি বৃদ্ধি হয়েছিল, সমস্ত গদি মিডিয়া সেদিকেই পড়েছিল। কিন্তু এই যে ভারতবর্ষের যে চিত্র, একবার কোনো গদি মিডিয়া এ সমস্ত বিষয় নিয়ে তুলে ধরছে না, বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সামনে গিয়ে তাদের একটা বাক্য খরচ করার, একটা কথা বলার ক্ষমতা নেই। গদি মিডিয়া এটাই বলছে, প্রধানমন্ত্রী সবকা সাথ সবকা বিকাশ সবার জন্য আছে, প্রধানমন্ত্রী তৃতীয়বারের জন্য হ্যাটট্রিক করতে চলেছে, এটাই বলছে গদি মিডিয়া। এখন কিন্তু লোকসভার ভোটের এক বছর বাকি, ভাবতে পারেন? প্রতিদিন সাধারণ মানুষের পাতে যে সবজি প্রয়োজন সেটার দাম একবার শুনে নিন কোন দিকে যাচ্ছে। বর্তমানে আদার কেজি চারশো টাকা, কাঁচা লঙ্কা তিনশো টাকা থেকে সাড়ে তিনশো টাকা কেজি, বিন তিনশো টাকা, ক্যাপসিকাম আড়াইশো টাকা, বরবটির কিলো প্রতি কেজি একশো থেকে একশো কুড়ি টাকা, বেগুনের কেজি দেড়শো টাকা থেকে একশো আশি টাকা, শশা সেঞ্চুরি অর্থাৎ একশো টাকা পার করে দিয়েছে, ঢেঁড়স একশো থেকে দেড়শো টাকা কেজি। ভাবতে হবে সাধারণ মানুষের কোথায় যাবে, কিভাবে তাদের জীবনযাপন করবে। শাক সবজির বাজার যদি এটা দাঁড়ায়, তাহলে একটা সাধারণ মানুষের জীবিকা অর্জন করতে তাদের সারা দিনের যে খাদ্য খাবার কিভাবে চলবে। কিন্তু এদিকে দেখা যাচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার পার ডে অর্থাৎ দিনে খাবারের মেনুতে পড়ছে একচল্লিশ হাজার পাঁচশো উনআশি টাকা পার ডে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর খাবারের খরচ, সেটাই উঠে আসছে। কিন্তু গদি মিডিয়া প্রধানমন্ত্রীর ব্যস্ততা, কোথায় যাচ্ছেন, কি করছেন সেটা নিয়ে পড়ে আছেন। কিন্তু পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতবর্ষের চিত্র একইভাবে উঠে আসছে যে নরেন্দ্র মোদীর সঙ্গে বসে যারা প্রচার করে প্রতিনিয়ত, সেই গদি মিডিয়ার ক্ষমতা নেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা কথা জিজ্ঞাসা করতে যে এই বর্তমানের পরিস্থিতিতে ভারতবর্ষের যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি, সাধারণ মানুষের অবস্থা কোন দিকে। যখন পাকিস্তানে দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছিল, এই গদি মিডিয়া সেদিকেই পড়েছিল। কিন্তু ভারতবর্ষের বর্তমান অবস্থাটা কি, কোন দিকে গেছে? একের পর এক যে শাক সবজি নিত্য প্রয়োজনীয় জিনিস, যে সবজি প্রতিদিন মানুষের খেতে হয়, সেটা যদি এই অবস্থা হয় তাহলে আগামী দিনে এই ভারতবর্ষের আরো কোন দিকে নিয়ে যাবে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিল সবকা সাথ সবকা বিকাশ। সত্যি তাই, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটাও বলেছিলেন যে খাউঙ্গা নেহি খানে ভি নেহি দুঙ্গা। কিন্তু বর্তমানে কি দেখছে ভারতবর্ষের মানুষ? খাউঙ্গা और मेरा लीडर जो है साथ में वो भी खाएंगे, उसको भी खिलाएंगे, और जो গরিব আদমি है এ দেশের যারা গরিব আছে তারা খেতে পারবে না। ঠিক সেই পরিস্থিতির দিকে যাচ্ছে। একবারও কি ভাবছেন দেশের প্রধানমন্ত্রী, গদি মিডিয়া একবারও কি এটা নিয়ে ভাবছেন না? কিন্তু আরো একদিকে এটাই চিত্র, বারবার একই চিত্র ধরা পড়ছে, একের পর এক যে পরিস্থিতি যেভাবে এগোচ্ছে, প্রতিদিন যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, শাক সবজি থেকে শুরু করে এবং দ্রব্যমূল্য প্রতিদিনের যে নিত্য প্রয়োজনীয় জিনিস যেভাবে বাড়ছে, আগামী দিনে এই ভারতবর্ষ জরুরি অবস্থার দিকে এগোচ্ছে না তো কোন দিকে যাচ্ছে ভারতবর্ষের এই দ্রব্যমূল্য বৃদ্ধি এবং এই রাজনৈতিক টানাটানি একের পর এক? ভারতবর্ষের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান প্রতিটা মানুষের প্রয়োজন এভাবে কিনতে হচ্ছে। প্রধানমন্ত্রী এ বিষয়েও নিয়ে কথা বলছেন না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যদি কোনো মুসলিমদের মারেন, পেটান, মসজিদ ভাঙা হয়, আক্রমণ করা হয়, মাদ্রাসা জ্বালানো হয়, কোরআন শরীফ জ্বালানো হয়, ভারতবর্ষের মুসলিমদের একাধিক জায়গায় প্রতিদিন যদি মেরে এবং জয় শ্রীরামের ধ্বনি দিয়ে তাদেরকে পেটানো হয়, খুন করা হয়, প্রতিদিন সেই চিত্র উঠে আসছে। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একদম বোবা কালা কানার মতো থাকে, তিনি একটা বাক্য খরচ করেন না। ওটা ছেড়ে দিলাম, ওটা মুসলিমদের পাঠ, হয়তো তারা দেশের মুসলিম, তাদের জন্য কোনো কথা বলছেন না। কিন্তু এই দ্রব্যমূল্য বৃদ্ধি যেভাবে বেড়েছে সাধারণ মানুষের, এটা প্রতিটা মানুষের প্রয়োজন, নিত্য প্রয়োজন। এ বিষয় কি কোনো নিয়ন্ত্রণ করার কথা নেই? এ বিষয় কোনো নিয়ন্ত্রণ আসে না? এ বিষয় কি আপনার মুখ থেকে একটা বাক্য ভারতবর্ষের মানুষ শুনতে পাবেন না? তাও আপনি কেউ কিছু বলবেন না? এবং গদি মিডিয়ার কোনো ক্ষমতা নেই যে আপনার সামনে গিয়ে এ বিষয়ে কোনো কোশ্চেন করে একটা বাক্য তারা খরচ করে আপনার মুখ থেকে কিছু বার করবে। কারণ আপনি তো বলবেন না, আপনি বিদেশে গিয়ে বলবেন। ন বছর পর আপনি আমেরিকার মতো জায়গায় গিয়ে সেখানে গিয়ে মিডিয়ার সামনে মুখ খুলেছেন এবং যেটা খুলেছেন সেটা নিয়ে সারা বিশ্ব জুড়ে চর্চা হচ্ছে। কিন্তু ভারতবর্ষের এই দ্রব্যমূল্য বৃদ্ধি এ বিষয় নিয়ে কি একটু মুখ খুলবেন না? কবে খুলবেন মুখ? ভারতবর্ষের মানুষ আপনার দিকে তাকিয়ে আছে। ভারতবর্ষের মিডিয়ার সামনে আপনি কবে দেশ সম্পর্কে, দ্রব্যমূল্য বৃদ্ধি সম্পর্কে, ভারতবর্ষের মানুষের সম্পর্কে, ভারতবর্ষের মানুষের রুজি রোজগার জীবনযাপন নিয়ে কবে কথা বলবেন? বাক স্বাধীনতা নিয়ে কবে কথা বলবেন? কিভাবে আছে ভারতবর্ষের মানুষ? একবার মিডিয়ার সামনে কথা বলে দেখুন কেমন লাগে এবং তারা কি সদুত্তর পায়। আপনার দিকে তাকিয়ে আছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একবারের জন্য মুখ খুলুন ভারতবর্ষের মিডিয়ার সামনে। গদি মিডিয়া, আপনার পোষা গদি মিডিয়ার সামনেই একবার মুখ খুলুন।